আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকের এই সত্য ঘটনা শুনে আপনার শরীরে কাটা দিয়ে উঠবে। নাম তার ফারিয়া, বয়স মাত্র উনিশ। বিয়ে হলো গ্রামের সবচেয়ে ধনী বাড়ির ছেলে রায়হানের সাথে। বিয়ের রাতে রায়হান ফারিয়ার হাত ধরে বলল, তোমাকে আমি আম্মা ছাড়া আর কেউ কখনো স্পর্শ করতে পারবে না, এটা আমার ওয়াদা। ফারিয়া লজ্জায় মাথা নিচু করল। কিন্তু সেই রাতেই দরজায় টোকা পড়ল। রায়হান দরজা খুলতেই তার আম্মা ঢুকলেন আর বললেন, বেগম, তুমি একটু বাইরে যাও, আমার ছেলের সাথে দরকার আছে। ফারিয়া বাইরে গেল। ঘণ্টাখানেক পর দরজা খুললে সে যা দেখল, তার পা থেকে মাটি সরে গেল। রায়হান বিছানায় অজ্ঞান, আর তার আম্মা হাসতে হাসতে বললেন, মেয়ে, এখন থেকে তুই আমার ছেলের ওষুধ খাওয়াবি, ও আর কখনো তোকে স্পর্শ করতে পারবে না, কারণ ওর শরীরে এখন আমি বিষ মিশিয়ে দিয়েছি। ফারিয়া কাঁদতে কাঁদতে বলল, কেন মা? শাশুড়ি ঠান্ডা গলায় বললেন, কারণ তুই গরিব ঘরের মেয়ে, আমি চাই আমার ছেলে আমার কাছে থাকে, তুই শুধু নামের বউ। তারপর থেকে ফারিয়াকে দিন রাত ঘরমনি কাজ করতে হতো। রায়হান বিছানায় পড়ে থাকত। কিন্তু আল্লাহর কি অদ্ভুত লীলা, একদিন গভীর রাতে ফারিয়া তাহাজ্জুদ পড়ছিল। হঠাৎ শুনল রায়হানের গোঙানি। সে দৌড়ে গিয়ে দেখল রায়হানের মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। ফারিয়া চিৎকার করে উঠল। পাড়ার লোকজন এলো। ডাক্তার এসে বলল, এটা বিষক্রিয়া না, এটা একটা দুর্লভ রোগ, কিন্তু ওর শরীরে যে ওষুধ দেওয়া হচ্ছে তা ওকে মেরে ফেলছে। সবাই শাশুড়ির দিকে তাকালো। শাশুড়ি পালাতে গিয়ে ধরা পড়লেন। পুলিশ এসে তাকে গ্রেফতার করল। আর রায়হান ঠিক তিন মাস পর সে পুরোপুরি সুস্থ হয়ে উঠল। প্রথম কথাই বলল, ফারিয়া, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আজ থেকে তুমি আমার সব। আজ দশ বছর পরে ফারিয়া রায়হানের তিনটা সন্তান, আর সেই শাশুড়ি জেলে বাকি জীবন কাটাচ্ছেন। আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তখন সে পরীক্ষায় পাশ করালেই তাকে সম্মান দেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কাল আরেকটা সত্য ঘটনা নিয়ে আসছি ইনশাল্লাহ।